কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার Instagram অ্যাকাউন্টে আপনি কিভাবে gmail change করবেন। ফার্স্ট আপনার ইনস্টাগ্রামে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি প্রোফাইল বা এখানে থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। তারপর এখানে আপনি অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি পার্সোনাল ডিটেলসে আপনি ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হওয়ার পরে এখানে আপনি কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন। এখানে কিন্তু একটা জিমেইল দেখতে পাচ্ছেন। তারপর নিচে এখানে আপনি অ্যাড নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনি অ্যাড ইমেইল অ্যাড্রেসে ক্লিক করবেন। তারপর এখানে আপনার জিমেইলটা লিখবেন। তারপর এখানে আপনার ইনস্টাগ্রামে একটা আপনি টিক দেবেন। টিক দেওয়ার পর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। আপনার জিমেইলে একটা কোড যাবে, এই কোডটা আপনি এখানে পেস্ট করবেন। জিমেইল অপশান আসার পরে এখানে আপনি ফার্স্ট ক্লিক করবেন, নিচে আসবেন, এই কোডটা এখানে আপনি পেস্ট করবেন। কোডটি দেওয়ার পর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনি ক্লোজ অপশানে ক্লিক করবেন। এইখানে দেখতে পাচ্ছেন এই জিমেইলটা কিন্তু আমি এখানে অ্যাড করছি। এইভাবে অ্যাড করবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন।